Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সঙ্গে আবার চলে আসলাম। তো এই দেখো আমাদের জামরুল গাছ, কত জামরুল হয়েছে, কিন্তু কি বলতো পাখিতে সব খেয়ে নিচ্ছে আর হচ্ছে বাদুড়ে। তার জন্য বাবা পাশ দিয়ে জালটা নিয়েছে আর নেট জাল দিয়ে ঘিরে দিয়েছে চারিপাশটা, কারণ প্রচুর পরিমাণে হয়েছিল আর সবই খেয়ে নিচ্ছিল তার জন্য। তো সকালবেলা দেখো আবার চলে এসেছি ফুল তুলতে। আজকে দিদিমা ঘুম থেকে উঠতে লেট করেছে, তার জন্য আজকে আমি ওই ফুলটা তুলে নিয়ে আসলাম, দিদিমাই তোলে। তারপরে আবার চলে এসেছি বেগুন তুলতে। আর নিজেদের গাছের বেগুন তুলতে সেই মজা লাগে, আনন্দও লাগে খুব যে গাছে কত বেগুন হয়েছে। একটা শাক সবজি যদি বাড়িতে হয় না, সেটা ভালোই লাগে তুলতে, যে নিজেদের গাছের জিনিস। তো সেই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। এই গাছগুলো সবই মায়ের হাতে লাগানো আর অনেক বেগুন হয়েছে, চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর এই বেগুন দিয়ে আজকে হচ্ছে সিদ্ধ দেব। তো চলো বেগুন, এই ছোট ছোট বেগুনগুলো না সিদ্ধ খেতেও খুব ভালো লাগে। তোমরা হয়তো যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি তারা তো জানোই না। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো এখানের বেগুনগুলো আমার প্রায় তোলা কমপ্লিট, তবুও আমি ভালোভাবে খুঁজে নিচ্ছি যে অন্য সব বেগুনগুলো আছে কি না। তো এইখানে দুটো বেগুন গাছ ছিল, একটা বেগুন গাছে অল্প হয়েছে আর একটা বেগুন গাছে অনেকগুলো বেগুন হয়েছে। তো এই পাশেরগুলো তো আমার তোলা হয়ে গেল। তো চলো তোমাদের দেখাবো অন্য পাশের বেগুনগুলো তুলতে। অন্য পাশে একটা বেগুন গাছ আছে, তো তোমাদের সেটাও দেখাবো। এই গাছের বেগুনগুলো তোলা হয়ে গেলে। তো ছোট ছোট বেগুন তো তুলতেও সময় লাগে, চারিপাশে খুঁজতে খুঁজতে, যেহেতু গাছটা একটু ঝাঁকটালো হয়েছে আর খুঁজতেও বেশ সময় লাগে, তার জন্য একটু লেট হচ্ছে আমার বেগুনগুলো তুলতে। তো চলো এইখানের বেগুনগুলো তো তোলা কমপ্লিট হলো। এখন যাই আমাদের ঘরের ওই পাশে একটা বেগুন গাছ আছে, সেই বেগুন গাছের বেগুনটা তুলতে। আর আমাদের না ছোট একটা বেগুন গাছে একটা বেগুন হয়েছে, চলো তোমাদের সেটাও দেখাচ্ছি। তো এই দেখো এই বেগুন গাছটায় না একটা বেগুন হয়েছে, এত ছোট একটা বেগুন গাছ আর একটা বেগুন হয়েছে আর একটু ফুল হয়েছে। তো এই বেগুনটা খুব সুন্দর লাগছিল দেখতে। বাবা বলছিল আমাদের ওই কাছে একটা বেগুন হয়েছে, ওই বেগুনটা কিন্তু তুলবে। আমি বললাম হ্যাঁ আমি দেখেছি। তো এই দেখো অনেকগুলো বেগুন হয়ে গেছে। আর এই পাশে একটা বেগুন গাছ আছে, সেটার থেকেও আমি বেগুন তুলে নেব এই গাছটায়। তো এই গাছটা একটু নরম নরম ভাব, বাঁচবে কিনা জানি না। তো এই দেখো একটা বেগুন হয়েছে, তো এই বেগুনটাও তুলে নিচ্ছি। আর এই দেখো আমার হাতে কতগুলো বেগুন হয়ে গেছে। তো আমাদের তো ভালোভাবে হয়ে যাবে এই বেগুনগুলো দিয়ে। তো তারপরে চলে এসেছি ডাল সিদ্ধ করতে।
এইখানে বসিয়েছি হচ্ছে ডাল।
আমার ভাতগুলো হয়ে গেছে, যেহেতু আজকে অল্প ভাত রান্না করেছি তার জন্য ডালগুলো আমি অল্পই করেছি। এইটা হচ্ছে সিদ্ধ দিয়েছি যে আমরা সিদ্ধ ভাত খাবো আজকে, তার জন্য ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর এইখানে দেখো আমি কটা চিড়ে নিয়ে বসেছি, কারণ আমার সকালবেলা খুব খিদে পেয়েছে। আর ওইখানে আমার ছেলে সিঁড়ির সামনে বসে বসে পড়ছে, আর আমি এই ডাইনিংয়ে বসে চিড়েগুলো খেয়ে নিচ্ছি, কারণ আজকে আমার এত খিদে পেয়েছে যে আমি সকালবেলাই চিড়ে খেয়ে নিচ্ছি, আর আমার সহ্য হচ্ছিল না সেরকম একটা ব্যাপার। তারপরে চলে এসেছি যে ঘরের জানলাগুলো মুছতে, আমাদের ঘরের জানলা না সরি ঘরের দরজাগুলো মুছতে। তোমরা দেখেছো আমার ঘরের জানলাগুলো প্রতিটা মোছা হয়ে গেছে, কিন্তু আবারও সেই ধুলো পড়ে গেছে, আবারও আমার কদিন পরে মোছা শুরু করতে হবে। তো তারপরে ভাবলাম যে ঘরের দরজাগুলো একটু মুছে নিই। তো ঘরের দরজাগুলো আমি মুছে নিয়েছি, প্রত্যেকটা ঘরের দরজা। আর আমার এই ঘরের দরজাটা মোছা বাকি ছিল, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য এই ক্যামেরাটা তোমাদের দাদাভাই করে দিয়েছে। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো ভিতরটা মোছা হয়ে গেছে, এখন আমি সামনেটা মুছে নিচ্ছি। আর ছেলে এখানে বসে পড়ছে ডাইনিংয়ের সামনে, সিঁড়িতে রোদ্দুর চলে এসছে আর রোদ্দুরের মধ্যে বসতে পারছে না, তাই বলছে মা আমি একটু এইখানে বসে। আমি বলছি হ্যাঁ তুমি বসো, রোদ্দুরের মধ্যে বসতে হবে না। তাই রোদ্দুর থেকে আবার এইখানে চলে আসলো বই পড়তে। আর দেখো এখানে কি স্টাইলে ও দাঁড়াবে, ওর স্টাইলটা দেখে আমি পরে অবাক হয়ে গেছিলাম যে এ কি স্টাইলে দাঁড়ানো। দেখো ও যেখানে যায় সেই জায়গায় এইভাবেই মানে প্রসেস একটা ওর একটা স্টাইল থাকবেই থাকবে। আর আমি মাঝে মাঝে হাসি ওর দুষ্টুমি দেখে, আমার এইগুলো খুব ভালোই লাগে যে ও দুষ্টুমি করে আর সেইগুলো আমি খুব এনজয় করি। জানি না বড় হয়ে গেলে আমি এইসব আর পাবো কি না, হয়তো পাবো না, কারণ বড় হয়ে গেলে ও অনেকটাই ভার বুদ্ধি হয়ে যাবে, তখন আর এই দুষ্টুমিগুলো করবে না। দেখো স্ট্যাচুর মতন হয়ে রয়েছে। তো চলো আমার মোছা হয়ে গেল এখানে। তারপরে এসছি আবার জামরুল পাড়তে, ছেলে আর আমি। ছেলে বলছে মা আমাকে একটা জামরুল পেড়ে দাও। তো আমি ভাবলাম তো চলো তোমাকে দিই একটা জামরুল পেড়ে, তুমি একটা জামরুল খেয়েই দেখো। তো এখানে একটা বড় একটা জামরুল হয়েছিল, ওকে বলেছি একটা লাঠি আনতে। ও যে একটা লাঠি এনেছে তা ভাবা যায় না, ভীষণ বড় একটা লাঠি এনেছে। বললাম যে ওই পাশে ঘরের পাশে একটা লগা আছে, সে লগাটা নিয়ে আসো। লগা না নিয়ে ও একটা পাটকাঠি নিয়ে চলে এসেছে।
দেখো জামরুলটা পড়েছে জাম।
আর এই দেখো আমাদের গাছের জামরুল কত বড় হয়েছে। তারপরে দুপুরবেলা রান্না টান্না করা হয়ে গেছে, আর এখন সবাইকে দেবো খেতে। তো এখানে খাওয়া দাওয়া চলবে এখন। আর এখানে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, কারণ খেতে আসবে। তো গাইস তারপরে আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি। তারপরের দিন সকালবেলা আমি উঠোনে গোবর দিতে এসেছি, কোনো একটা কারণে আমি আগের দিন আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো তারপরের দিনের ভিডিও এইটা। তো আজকে হচ্ছে পুজো, চড়ক পুজো। আগের দিন হয়েছে নীল পুজো। তা উঠোনে গোবর দেওয়ার জন্য গোবর, কি বলতো গ্রামের বাড়িতে না সবাই যখন একসঙ্গে গোবর দেয় তখন গোবর পাওয়া যায় না, কারণ গরুর সংখ্যাটা খুব কমছে আর গোবরও পাওয়া যাচ্ছে না। তো আজকে সবার বাড়িতে গোবর দিচ্ছে, তার জন্য গোবর পাওয়া যায়নি। মা অল্প একটু গোবর পেয়েছে, সেই গোবরটুকুন দিয়ে আমি সামনেরটুকুনি লেপে নিয়েছি।
ঠোঁটে দেখো।
আর ছেলে যাবে এখন টিউশনিতে, এই যে টিউশনির যে যাবে, সাইকেলটা আমি বার করে দিয়েছি আগে আগে, আর ও এখন টিউশনিতে যাচ্ছে, কারণ আজকে ওর টিউশনি আছে, আজকে সোমবার, তাই ও টিউশনিতে যাচ্ছে।
হুম।
এই দুই দিন একটু ছুটি ছিল, কাকার কাছে বলছিল যে কাকা আজকে একটু ছুটি দাও, তাই ছুটি দিয়েছিল। আর এখানে দিদিমা পান থেতো করছে। আর এই যে আমি বিছনাটা এখন গুছিয়ে নেবো সকালবেলা। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। তো চলো আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিই। আর নেক্সট ভিডিওতে কি কি আসছে সেটাও তোমাদের দেখাবো। আমাদের এখানে চড়ক হচ্ছে সেটাও দেখাবো। তো চলো বাই, টাটা।